কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সাথে সাথে কিন্তু আমিও বেশ ভালো আছি। আর হ্যাঁ, আমি মৌসুমি, সবাইকে গুড মর্নিং জানিয়ে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যেহেতু মা বাড়ি নেই, ওই জন্য বাবা দিতে গেছিলো মেয়েকে স্কুলে। আর এখন ওই সাড়ে দশটা মতো বাজে, আর আমি এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর মাম সকালে পড়াশুনো করে পুরো ঘরটাকে অগোছালো করে রেখেছে, তো এখন এই ঘরটাকে সুন্দরভাবে গোছাবো, তো তারপরে রান্নার কাজে হাত দেব। তো মেয়ের রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এসেই ফার্স্টে যেটা করছি, মুগের ডালটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু ভালোভাবে জলে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর পেঁপেগুলো একটা বড় পেঁপে ছিল আর একটা ছোটো মতো আলু ডুমো ডুমো করে কেটে কিন্তু ডালের সাথে সিদ্ধ আর কি করতে দিয়ে দিলাম। আর এদিকে আমার লবণটা বাড়ন্ত ছিল বলে লবণের জারে আর কি আমি একটু লবণ ঢেলে নিলাম। আর এদিকে কিন্তু আজকে আমি বেশি কিছু একদমই রান্না করছি না। আজকে যেহেতু সোমবার, আমরা নিরামিষ খাই, তো ওই জন্য অল্প করে আলু পোস্ত করছি আর তার সাথে পেঁপে দিয়ে মুগের ডাল। আর আমি যখনই না মুগের ডাল রান্না করি বন্ধুরা, তো তখনই আমি হয় লাউ নাই পেঁপে কিছু একটা দিই, নাহলে শুধু প্লেন ডাল আমার একদমই খেতে ভালো লাগে না। আর সবজি দিয়ে ডাল আমার আগাগোড়াই খুবই পছন্দর। তো ওইদিকে রান্না বসিয়ে দিয়ে অনেক জামা কাপড় ছিল, বেডশিট ছিল, আমার কয়েকটা বা ডেলি পরা চুড়িদার ছিল, তো সেইগুলো আর কি গরম জলে একটু কেচে, তো একদমই লেট করিনি, কারণ এখন বর্ষাকাল, কখনো রোদ তো কখনো বৃষ্টি। তো কাচার সাথে সাথেই আমি চলে এসেছি ছাদে, এসে আর কি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কিন্তু বন্ধুরা কি বলবো, ছাদ এত গরম হয়ে উঠেছে, আমার পায়ে তো ঠোসকা পড়ে যাবারই মতো। তো সেটাই আমি আপনাদেরকে বলছি যে আমি সামান্য ঘর থেকে একটু ছাদে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর যারা বাইরে কাজ করছে তো তাদের কি অবস্থা বলুন তো। তো শুধুমাত্র বাড়ির ফ্যামিলিকে ভালো রাখার জন্য সবাই এই গরমে কতই না কষ্ট করে, তাই না বলুন? আর এই যে জামা কাপড়গুলো আছে মেলা জানলাতে, এটা হচ্ছে মা কেচে দিয়েছিল সকালে, আর রোদ্দুরের এত তেজ জামা কাপড়গুলো শুকিয়েই গেছে, তো ওই জন্য আর ওগুলো ছাদে দিলাম না। আর এদিকে দেখেন আমার রান্না করার মধ্যে কিন্তু বাসন কোসন সব মাজা হয়ে গেছে, কারণ আমি ওই রান্না কখন শেষ হবে বাসন কোসন জমিয়ে একসাথে একদমই মাজি না। তো রান্নার মধ্যে মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে সব বাসন মেজে রাখি, তাতে কি হয় অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়।
আর ওপর থেকে এসে আমার এত নাজেহাল অবস্থা হয়ে গেছে গরমে, পুরো কি বলবো হাঁসফাঁস করছি। তো ওই জন্য এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদেরকেও আমি সাজেস্ট করব এই গরমে একটু বেশি বেশি করে জল খাবেন, তাতে কিন্তু আপনাদের শরীরও খুব ভালো থাকবে। এই গরমে কিন্তু জল খাওয়াটা মাস্ট। তো তারপরে এই হ্যান্ডমেড তেলটা আমি একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, কারণ এটা আর কি বাড়িতে বানানো, কোনো কেমিক্যাল নেই, তো ওই জন্য কিন্তু রোদ্দুরে না দিলে না নষ্ট হয়ে যায়। আর এটা ওই জন্য রোদ্দুরে দেওয়াটা খুব দরকার। আর আরেকটা জিনিস কি বলুন তো, যখনই এই তেলটা বানানো হয় একটা উগ্র গন্ধ থাকে, তো যখনই এই তেলটা রোদ্দুরে দেওয়া হয় তার ফলে যেটা ওই গন্ধটা না উড়ে যায়। তো তারপরে হচ্ছে চলে এলাম রান্নাঘরে, এসেই ফার্স্টে যেটা করছি একটু ফেস প্যাক বানাবো। এটা কিন্তু আমি ডেলি ইউজ করে থাকি, যারা আমার ভিডিও দেখেন তারা সবাই আর কি দেখতে পাবেন যে আমি ডেলি আর কি ফেস প্যাক মাখি। তো আজকে কি কি উপকরণ দিয়ে আমি ফেস প্যাক তৈরি করি সেটাই আপনাদের আর কি দেখাচ্ছি। ফার্স্টে অল্প একটু ফ্যান নিয়েছি, তাতে একদম কাঁচা র দুধ দিয়ে দিয়েছি। আর যেটা মাস্ট সেটা হচ্ছে আতপ চাল আর মুসুরির ডাল গুঁড়ো করা, তো সেটাই আর কি দিয়ে দেব। আর অল্প একটু হলুদ দেব। তো রান্নার যে হচ্ছে হলুদ সেটাই আর কি দিচ্ছি আমি, কিছু তো করার নেই, অন্য হলুদ কোথায় পাবো। আর এদিকে দিচ্ছি অল্প একটু টক দই দিয়ে না ভালোভাবে এটাকে আর কি আমি ফাটিয়ে নিই, নিয়ে ভালো করে মুখে আর কি প্যাকটা লাগিয়ে নিয়েছি। মাম যদি বাড়ি থাকতো তাহলে ও আমাকে ইয়ার্কি মেরে কি বলেন জানেন তো, বলে কি তুমি মনে হয় ভাইয়ের পটি মেখেছো, এরকমটাই বলে, যেহেতু ওটা হলুদ দিই তো ওই জন্য এরকমও আমাকে বলে। আর তারপরে এইদিকে আমি কিন্তু ফেস প্যাকটা মেখে একদমই রেস্ট নেইনি, সাথে সাথেই গ্যাসের ওভেন পরিষ্কার করে চান দান করে এসেছি। আর সেই ফাঁকে মামও বাড়ি চলে এসেছে স্কুল থেকে, এসেই আমি ওকে বকছি যে তুই বইয়ের ব্যাগ ট্যাগগুলো ভালোভাবে গুছিয়ে রাখতে পারিস না, বড় হচ্ছিস নাম মাত্র, একটু কাজ গোছাতে শেখ, বড় হচ্ছিস তাই না। তো হাসছে, আমি ওকে বকছি আর ও হাসছে, কিন্তু খুব রাগ হয়ে যায় মাঝে মধ্যে জানেন তো। তো তারপরে আর কি ও ড্রেস ট্রেস খোলার পরে ভাত বেড়ে নিয়েছি, আর আমি ওকে ভাত খাওয়াচ্ছি বলে ওর পাপা আবার দেখি সবাইকে ডাল দিয়ে দিচ্ছে, বাবাকে দিল, আমাকেও দিয়ে দিচ্ছে। তো এইগুলো মাঝে মধ্যে একটু কেয়ার করে, বেশ ভালো লাগে। তো ভাত খাওয়ার পর বাসন কোসন সব মেজে একটু লেবুর রস করে নিয়েছি, নিয়ে ওকে বললাম যে তুই লেবুর রসটা খেয়ে নে। ওকে আবার না লেবুর রস করে দিতে হয়, না হলে ও বা লেবু খেতে পারে না।
শুধু বড়ই হচ্ছে। আর ওর পাপার জন্য এদিকে আবার একটু লেবু কেটে নিয়ে এসেছি। আর এদিকে দেখেন শুয়ে পড়ে চার্জে বসিয়ে মোবাইল ঘাঁটছে, এতটাই মোবাইল ঘাঁটতে ব্যস্ত। তো আমি সেটাই বলছি যে ওটো ফলটা না বেশিক্ষণ কেটে রেখে দিতে নেই, তো তাড়াতাড়ি টাটকা টাটকা ফল খেয়ে নিতে হয়। তা ও তখন বলছে যে আমি কাজ করছি তো। তো আমি বলছি হ্যাঁ, এরকম বউ কোথাও পাবে না, খাওয়ার সাথে সাথে ফল কেটে এনে মুখের ধারে এনে বলছি ফল খাও ফল খাও, কিন্তু খাচ্ছ না। তো কত ভাগ্য তোমার এরকম একটা বউ পেয়েছো। তো তারপরে ভাবলাম যে একটু রেস্টটা নেব, তারপরে ভাবলাম না থাক রেস্টটা এখন নেবো না, কারণ উপরে জামা কাপড়গুলো আছে, তো এত রোদ্দুরের চাপ হচ্ছে কালারগুলো সব ফেড হয়ে যাবে। তো আগে জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে আসি, তো তারপরে ভাজ ভোজ করে আর কি আমি রেস্ট নেব। তো ওই মতোই আর কি ছাদে চলে গেছি জামা কাপড় তুলতে। আর এত শুকিয়ে গেছে, কটকটে শুকিয়ে গেছে কি বলবো। আর এটাই আমার ভালো লাগে যে এক রোদ্দুরেতে জামা কাপড় শুকিয়ে যাবে, না হলে না ভিজে ভিজে থাকলে একটা গন্ধ হয়ে যায়, তো সেটা আমার একদমই পছন্দ হয় না। তো ওপর থেকে জামা কাপড় নিয়ে আর কি আমি চলে এসেছি, এসে সুন্দরভাবে বেডশিটগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো তারপরে ভাবলাম যে একেবারে সব ভাঁজ ভোজ করে রেস্ট নেব। তার আগেই বন্ধুরা আপনাদেরকে আমি বলি আমার ভিডিও কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও করার ইচ্ছাটা আরও অনেকটাই বেড়ে যাবে। আর ভিডিওটা বড় করছি না, এখানেই আর কি ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।